আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ একটি মাস তাকওয়া ড্রাইভিং অটোমোবাইল এই ট্রেনিং সেন্টারে আমি গত এক মাস আগে এখানে ভর্তি হয়েছিলাম। আজকে আমি আমার ট্রেনিং আলহামদুলিল্লাহ এক মাসে সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহ, জীবনে চলার ক্ষেত্রে অনেক কিছু প্রয়োজন আমাদের, তো ড্রাইভিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। আপনি যদি প্রথমেই এটি ঠিক মতো আপনি একটা কোনো ট্রেনিং বা ট্রেনার বা না পান, তাহলে কিন্তু আপনার জীবনে প্রথমেই বিরাট একটা লস হয়ে যাবে। তো আমি আলহামদুলিল্লাহ তাকওয়া ট্রেনিং সেন্টার আমার বাসার মিরপুর 12 রোড নম্বর 3 বি ব্লকে। তো আমি কয়েকদিন ধরে ড্রাইভিং শেখার জন্য চেষ্টা করতেছি যে আমি ড্রাইভিং স্কুলে ভর্তি হব, তো কোথায় ভর্তি হব। তো আমার রোডেই আমার এক বড় ভাই আছেন, তো ওনার কাছে আমি প্রথম গিয়েছিলাম যে ভাই আমি তো একটু ড্রাইভিং শিখতে চাচ্ছি, তো আমি কোথায় ভর্তি হলে ভালো হয়। তো আমাকে এটা ঠিকানা আমার সে ভাই দিছিল। তো আমি আলহামদুলিল্লাহ প্রথম আমি আমার ওয়াইফ সহ এখানে আসছিলাম ভর্তি হওয়ার জন্য। তো ওনাদের যে ম্যানেজমেন্ট, প্রথম আমার যার সাথে কথা হয়েছে এখানকার ম্যানেজার হয়তো আমাদের রাজীব ভাই, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো মানুষ, তার কথাবার্তা খুবই ভালো। উনি আমাকে সম্পূর্ণ গাইডলাইনটা বললেন যে কিভাবে তাদের প্রসেসটা, তাদের ক্লাস রুটিনটা কিভাবে। তো তাদের প্রথম 6 দিন প্র্যাকটিক্যাল একটা ক্লাস হয়, যেখানে আপনার অন্তত একটা গাড়ি চালানোর জন্য যত রাস্তায় বা আপনি কোনো বিপদে পড়লেন, প্রাথমিক যে কাজগুলা, আপনি একটা গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল, রাস্তায় কোনো সমস্যা হলো বা টায়ার পাঞ্চার হলো, তারপর আপনার যে ড্যাশবোর্ডের ভিতরে যে আপনার পানি, যে কয়েকটা সেক্টরে পানি চেক করতে হয়, তারপর আপনার পাওয়ার অয়েল বলেন, গিয়ার অয়েল, এগুলো এই যে কিছু ক্লাস তারা যে প্র্যাকটিক্যাল তারা বলে 6টা দিন, আলহামদুলিল্লাহ আমি মনে করি এটা খুবই ভালো তাদের এবং খুবই উপকার। একজন যে নতুন শিখতে আসছে তার জন্য অনেক উপকার, যে ভবিষ্যতে তার নেক্সট রাস্তা কোনো সময় যদি সমস্যা হলো বা গাড়ি কিনো, অন্তত তার যে ট্রেনিংটা যে 6 দিন সে নিছে, আলহামদুলিল্লাহ এটা হয়তো তার তখন খুবই কাজে লাগবে।